গোল আবার গোল, যেন গোল করাই তার নেশা। এই মৌসুমে ইউরোপ কাঁপাচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। লা লিগার পিচিচি ট্রফি এক প্রকার নিশ্চিত, আর এবার তার চোখ ইউরোপিয়ান গোল্ডেন বুটে। কিন্তু হ্যারি কেইন, সালাহ আর লেভানডফস্কিরা কি চুপচাপ বসে আছেন? তারাও ছুটে চলেছেন গোল্ডেন বুটের রেসে। এই লড়াইটা কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত জমেই থাকবে। রিয়াল মাদ্রিদের জার্সিতে এই মৌসুমে এমবাপ্পে করেছেন একত্রিশটি লিগ গোল, লা লিগার সর্বোচ্চ গোলদাতা তিনি, এবং সেই সাথে পয়েন্ট হিসেবে এখন ইউরোপিয়ান গোল্ডেন বুট রেসেও সবার উপরে। বাষট্টি পয়েন্ট, মানে প্রতি গোলের জন্য দুই পয়েন্ট করে ধরে এখন পর্যন্ত সবচেয়ে এগিয়ে তিনি। কিন্তু তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন হ্যারি কেইন। বায়ার্ন মিউনিখের হয়ে বুন্দেসলিগায় করেছেন ছাব্বিশটি গোল, বান্ন পয়েন্ট নিয়ে রয়েছেন তালিকার দ্বিতীয় স্থানে। যেভাবে তার ফর্ম চলছে, শেষ ম্যাচগুলো এমবাপ্পেকে ধরে ফেলার ক্ষমতা তার রয়েছে। আরেক প্রান্তে বার্সেলোনার ভরসা হয়ে আছেন রবার্ট লেভানডফস্কি। পঁচিশ গোল করে পঞ্চাশ পয়েন্ট তুলে নিয়েছেন তিনি। বয়স বাড়লেও তার গোল ক্ষুধা একটিও কমেনি। এদিকে প্রিমিয়ার লিগে তাণ্ডব চালাচ্ছেন মোহাম্মদ সালাহ। লিভারপুলের হয়ে করেছেন আটাশটি গোল, পয়েন্ট ছাপ্পান্ন, এমবাপ্পের থেকে মাত্র তিন গোল কম। শেষ দুই ম্যাচে যদি সালাহ জ্বলে ওঠেন তাহলে চমক হতে পারে। তবে এমবাপ্পের লাভ একটাই, উনি শুধু গোল করছেন না, করছেন গুরুত্বপূর্ণ সময়ে। আর গোল সংখ্যা ছাড়াও তার ফিনিশিং, গতি আর প্রভাব সবকিছুই তাকে এক ধাপ এগিয়ে রেখেছে। তবুও গোল্ডেন বুটের এই লড়াই এখনও শেষ হয়নি। একটা হ্যাটট্রিক, একটা ব্রেস সব হিসাব উল্টে দিতে পারে। তাহলে আপনি কি মনে করেন, এই মৌসুমে ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতবেন এমবাপ্পেই, নাকি শেষ মুহূর্তে এসে চমক দেখাবেন হ্যারি কেইন, সালাহ বা লেভানডফস্কি? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।